ছাড়া এই গেমগুলো খেলা অলমোস্ট ইম্পসিবল হয়ে যায়। আশেপাশে কোন জায়গা থেকে এনিমি আসতেছে, কোন জায়গা থেকে গোলাগুলি হইতেছে, সেগুলোর সাউন্ড পাওয়ার পরেই যে আমরা এই গেমটাকে পারফেক্টভাবে খেলতে পারি। কিন্তু আজকে আমরা নো সাউন্ডের চ্যালেঞ্জ করতে আছি।
তো গাইস, দেখতে তো পেলেন Mr.triiple ভাই একটা চ্যালেঞ্জ দিয়েছে আমাদের। তো আসলে দেখি সেটাই চেষ্টা করবো, চ্যালেঞ্জটা দেখি কমপ্লিট করতে পারি কিনা। তো আমাদের প্রথমে সাউন্ডটা জিরো করে নিতে হবে। তাহলে সাউন্ডটা জিরো করে নেই, কোনো শব্দ না আসে, সাউন্ডটা জিরো করে নেই। হ্যাঁ, সাউন্ডটা জিরো করে নিলাম। এখন হলো আমাদের ম্যাচটা স্টার্ট দেওয়ার পালা। ওটা কি বাড়ায় না, একটা কমাই দিতে হবে। থাক, এখন আমরা ম্যাচটা দেবো বিয়ার। তো ম্যাচটা দিয়ে লাই, ম্যাচটা দিয়ে ফেলছি। তো তো গাইস, ম্যাচে ঢুকতে ঢুকতে ফটাফট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। এটা কেমন পারবো তোমরা কমেন্টে বলো, তো দেখি পারে কি না। এনে হয়তো কোনো শব্দই শোনা যাচ্ছে না, তাও দেখি পারবো তো অবশ্যই, পারবো না দেখি কি করতে পারি। ম্যাচে ঢুকে নি, ম্যাচে ঢুকবো। এখন ম্যাচে চলে আসছি। তোমার নাম নামবো প্রথম পিকে। প্রথম একটা কিল করি, গিয়েছে তো শোনা যাচ্ছে না এনিমি, দেখা দেখা তো বেশি তো শোনা যাবে না, তাও আমরা দুটি লাইন করার চেষ্টা করব। তো দেখি পিকে যেহেতু নামছি, একটুটা কিন্তু অবশ্য হবেই। এখান দিয়ে গান নেই, কোনো শব্দই তো নাই, কোনখানে এনে কিছু তো বুঝতে পারতেছি না। আল্লাহ, দেখিস পিছে যাওয়া যাইব না, পিছে থেকে মারলে শুধু ব্লগ ফেলাই চলে যাবো। পিছের এনিমি দেখা যায় না, সামনে থেকে শুধু মারুম। একটা মেরে ফেলছি। দেখি ওই সাইডে এনিমি মনে হয়, লোকেশন দেখা গেছে পিছনে। তো দেখি ওই সাইডে যাই, দেখি ওই সাইডে মনে হয়, দেখি কই এনিমি গ্লো ওই সাইডে মনে হয়। দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো, দাঁড়াও দাঁড়া, এই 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 মেরে ফেলেছি। বন্ধু দুইটা কিল হয়ে গেল।
এই পিসে থেকে আবার কে মারে শালা, এমনি সাউন্ড নাই। এই এলা যাক বাবা, হ্যাঁ বলতে বলতে মেরে দিল। তো আমরা আবার পাবো একটা পেলাম। এখন আর পিকে নামা দেবো না, কারণ পিকে নামলে আমাকে পিছন মেরে দেবে। তাই নামলাম নেই, আবার একই পেয়েছি। দেখি সামনে মনে যায়, দেখি কিছু পাই নাকি। এইখানে তো কিছু তেমন নেই। কিটা কি তোমরা ওইদিকে যাই দেখি গাড়ি, একটু গাড়ি সামনে যাই দেখি, গাড়িতে যাই। ওই সামনে মনে হয় ডব পালাইতেছে, ওইখানে আমরা ডবটা লুট করি, ওইখান থেকে কিছু লুট করে যাই, লুট করি। তো ওইখানে ওই পাশে মনে হয় একটা বক্স আছে, বক্সটা হ ওই তো বক্স। তো টোকেনটা খেয়ে নিলাম। দেখি শর্ট গান পেয়েছি, শর্ট গান চালানো ভালো হয়, শর্ট গানের ড্যামেজ না একটু বাড়াই দিয়েছি, তাই দেখবো। তো ডপার ওইখানে যাই দেখি, এই আমার তো ক্যারেক্টার স্ক্রিন নাই, গাড়ির ক্যারেক্টার নাই, তাও দেখি। এই তুই নেমেন, এই শালা এই দাঁড়ান যাবো না, সামনে যাই সামনে যাই গা। ওই মনস্টার ট্রাকটা নিও, মনস্টার ট্রাক থেকে আমরা মারতে পারবো না, তো মনস্টার ট্রাকটা নিয়ে নেই, একটু নিয়েছি। এই কি কইলাম, এটা মনস্টারকে মারতে পারবো না মানে ও মানে মারতেছে। যাক বাবা, মেডিকেট করে নি, ওই বসে বসে, হ্যাঁ এখানে বসে মেডিকেট করি। মেডিকেট করা শেষ হলে আমরা এখান থেকে দেখি মারতে পারে কিনা। কই একটা মেডিকেট করে এখান থেকে বাই আগে না মাগলে দিব। এই যাক বাবা, কই থেকে মারে? হ্যাঁ হ্যাঁ চালক ভিতর দিবে, এখন চলে যাই। তো সামনে দেখি কি লাইট দুটা করতে পারে কিনা। আমরা কিন্তু এখানে কিন্তু নো সাউন্ডে খেলতেছি, দেখতে তো পাচ্ছেন কোনো সাউন্ড নেই। দেখি এখানে তো এনিমে ছিল, এখন আছে কিনা গিয়ে দেখি ওই সাইডে। দেখো গেছে আমার কোনো সাউন্ড দেখতে তো পাচ্ছ তোমরা। তো দেখি সাউন্ড ছাড়া আর কয়টা কি করতে পারি, কিছু তো দেখাই যায় না। এনিমিটা এই এনিমি সাউন্ড নাই, তারপরে দেখি হুমানে মারে। তো ওইটার ভিতরে আছে, আমরা লাইফের গাইড ফুল হইব। এই সাইডে আমি ভাগি, সাউন্ড নাই কোনো এনিমি, তারপর আমার দিব।
ওই সাইডে জায়গা দেখি এনিমিটার পাই কিনা। ওই ওই তো এই সাইডে আইছে মনে হয়, দেখি। ওই না, পরে আমার মারিয়ে দিব হেডশট। তো ওই সাইডে যাই দেখি আগে, দেখি এই সাইডে তো নেমে নাই। তো সামনে আর একজন এসে পড়তেছে, দেখি তো ওইখানে কি না, না ওইখানে তো নাই। তো সামনে আগানো যায়, গিয়ে দেখি শালায় ওরা আমার পলাই থেকে আর মাইরা দিতে পারে। না এখানে নাই, উপরে যাই দেখি কই নাই তো, এখানে তো নাই। ও মনে হয় চলে গেছে। দেখেন আমরা একটু হালকা পাতলা লুট করি, লুট করার পর সামনের দিকে যাব। তো এখান দিয়ে হালকা পাতলা লুট হয়ে গেছে। তো দেখি এটার মধ্যে কি আছে, তেমন কিছু নাই। তো আল্লাহ ওই দিকে যাই, ওই এনিমিটা এখানেও নাই দেখি। আমরা জোনে পড়ে গেছি, জোনে যাওয়া লাগবো। চাল বেড়ার জোনে যাই। এই জোনে এসে বললাম, আবার পিকে জন পড়ছে, পিকে ওটা আমার এনিমি মনে হয়। দেখি পিকে দিয়ে কি করতে পারে, মেরে কি তাই পেরে নেই। ওই এনিমি শালার একটা এনিমি দেখতেছিল ওই তো একটা। এ শালার এত ড্যামেজের পরও মরে না কে শালার। হ্যাঁ দেখি বের তো মারমই। ওই আগে দেখে নেই, ওই তো ওখানে ওই সাইডে গেছে, আমরা এই সাইডে যাই তো দেখি পাই কিনা। চান্দু আমার আর হাত থেকে বাঁচবা, তুমি দাঁড়াও। ওই সাইডে মনে হয়, এই সাইডে যাই না। দেখি এই সাইডে যায় দেখি মারতে পারে কিনা। আর এইখানটা যাই আমি, আমাদের কিন্তু সাউন্ড নেই। ওই কোন থেকে মারলে ওকে উপরে গেছে নাকি? মনে হয় উপরে গেছে গা। তো উপরে যাই দেখি, এই বাবার ইয়াল্লা, এমনি আমাদের তো ফাঁদ পাচ্ছিল। থাক বাবা, এমনি ফাঁদে ফাঁদ দিয়ে দিলাম। তবে গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই।